কথায় বলে, যত গর্জে তত বর্ষে না। BJP র বেলায়ও যেন খেটে গেল সেই প্রবাদ বাক্য, আব কি বার চারশো পার। লোকসভা নির্বাচন সামনে রেখে এই স্লোগানই বেছে নিয়েছিল টানা দুই মেয়াদে ক্ষমতায় থাকা Narendra Modi. পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে সরকার গঠনে দুশো বাহাত্তর আসন যথেষ্ট হলেও এই স্লোগানের মাধ্যমে ভোটে চারশো আসন টার্গেট করেছিল তার দল। আত্মবিশ্বাস বাড়াচ্ছিল সাত দফা নির্বাচনের মাস চারেক আগে রাম মন্দির উদ্বোধনের মতো মাস্টার স্ট্রোকও। কিন্তু মঙ্গলবার সকালে ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই পাল্টে যেতে থাকে সব সমীকরণ। বুথ ফেরত একাধিক জরিপের তথ্য বলছিল চারশো আসনের লক্ষ্য পূরণ হয়তো অসম্ভব নয়, কিন্তু লোকসভায় BJP র নেতৃত্বাধীন জোটের বিশাল সে স্বপ্ন এখন শুধুই মরীচিকা। পার্লামেন্টে BJP র একক সংখ্যাগরিষ্ঠতাও এখন ধুধু মরুভূমির মতো। বিশেষজ্ঞদের ধারণা, দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের মতো দু হাজার চব্বিশ সালে কাজ করেনি modi ম্যাজিক। রাম মন্দির প্রতিষ্ঠা করে গোড়া হিন্দুদের মন জিতলেও মেরুকরণের রাজনীতি সমানভাবে পছন্দ হয়নি দেশটির সব প্রান্তের সব শ্রেণীর মানুষের। এ পরিস্থিতিতে BJP কে গঠন করতে হবে জোট সরকার। জোটের ছোট ছোট দলগুলোর ওপর নির্ভরশীলতাও বাড়বে BJP র। এসব দল এখন আরও বেশি দর কষাকষির সুযোগ পাবে BJP র সঙ্গে। অন্যদিকে বিরোধী দলগুলোর আসন বেশি হওয়ায় পার্লামেন্টে এখনকার তুলনায় অনেক বেশি বিরোধের মুখেও পড়তে হবে BJP কে। মৌসুমী সাথী, সময় সংবাদ।